হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। ভিডিওটা পুরো ফুল দেখবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Mim Garnagar official channel, link description বক্সে আছে। আর গাইস দেখেন এই যে একটা স্ক্রিনে ভিডিও, এই ভিডিওটা পুরো ফুল দেখেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? ভিডিওটা দেখেন, দেখে নিয়ে পরে কইতেছি।
আমার জীবনটা বুঝি কষ্টয় কষ্টয় পার করা লাগবে, সুখের মুখ বুঝি আর দেহা পাইবেন নহয়।
দেহা পাই কোনে থাইকা, আজ পর্যন্ত কোনোটায় সাকসেস হওয়া হারলাম না।
সাকসেস হই কুতি থাকি, প্রত্যেকটা চেংড়ার সাকসেসের পাছত বলে একটা চেংড়ির হাত থাকে। আমার পাছত তো চেংড়ির হাত তো দূরের কথা, ঠেঙও নাই।
চেংড়ি পাছত থাকে দেহি তো সাকসেস হয়, সামনে থাকলে কোনোদিনও সাকসেস হবার পাইল না হয়।
মাইনষের ভুল করি কত কিছু হয়। যেরুম দেহেক পরীক্ষাত পায় উনিশ, মাস্টারে ভুল করি লেহি দেয় একানব্বই, আর আমার সঠিকটাই ভুল হয়। যেরুম দেহেক জন্ম তারিখ আর ভোটার লিস্টের নাম আজ পর্যন্ত ঠিক হইল না। আমারও কপাল আর ওমারও কপাল।
এ তোমার বাজে পেশাল শুনবার জন্য কিন্তু মুই আসং নাই। ডাহে আনলেন আরজেন কিবা বলে কথা আছে, এলে কথার সাইজ।
আমরা কি এলে মিছো কথা কবে লাগছি?
আমাগরে পিছনে সেরি মানুষের তো হাত থাকবো না রে ভাই। বহু চিন্তা চর্চা কইরা দেখলাম, যেই মিহি যাই হেই মিহি দেহি মেসাল মানুষের হাত। এহ সুম আমার মনে হয় না মেসাল গুন্নার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানায়া দেই। সুসের খালি সুসামি কথা।
আচ্ছা গ্রুপ তো খুলি দেবো, গ্রুপের নাম ফির কি রাখবো?
গ্রুপের নাম রাখমু আইসো সবাই নিন্দা করি। যে রুম বেচ্ছা হয় একজনের ভাল আরেকজন দেখবার পায় না, সেই হিসাবে নামও দিছি, ভালো হইছে না।
নাম তো ঠিক মতে দিছিস, তোর সাকসেসত তো ফির বেচ মানুষের হাত ওটে ফির মনে রাখিস।
হেরে কদম, তোর রং নাম্বারের বেচ্ছাওয়া গুলো কি হল? বেচ্ছাওয়া গুনা মানে
তুই না মেলাগুলোর সাথে লাইন মারিস।
এ আমি খারাপ হবার পারি, কিন্তু তগর মতো সুসা না। আমি এক সময় একটার হাতে লাইন মারি, বাইরে লাস্টেরটা একদম টুরু লাভ হইছিল। একদিন কইল স্বামী সন্দেহ করে, কয়াই যে নাম্বারটা ব্লক করছে রে ভাই, আইজ পর্যন্ত ব্লক খুললো না। এত যে মনে কষ্ট পাইছি।
তোর কথা শুনি একটা কথা মনে পড়িল, বর্তমান যুগত টুরুলা বিশ্রেনি আর মঙ্গল গ্রহত পানি বিশ্রেনি একে কথা। জেলা দেহবু নতুন নতুন প্রেমত পড়ে, ভালোবাসা উতলি পড়ে। বাবু তুই ভাব না হইলে মুইও নাহাং, বেবি না ঘুমাইলে বাবুও না ঘুমে।
আমার মন কয় বেবি না হাগলে বাবুও হাগে না।
আরো কি status, I can't live without you. পাঁচ বছর পরে দেখবু বেবির কলত দুইটা ছাওয়া আর বাবুয়ে নতুন বউক নিয়ে শিলংত ঘুরবের গেছে। তাও কিছুগুলো ক্ষেত্রত দেখা যায় চেংরাগুলো ধোকা খায়া দাড়ি চুল বড় করি নিয়ে নিশে করি পাগলার মতো হয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত কোনো চেংড়িক দেখিলেন না প্রেমত ধোকা খায়া নিশে করি পাগলি হয়েছে।
চেংড়ি গুলে খালি যাওয়ার টাইমত একটা কথা কয়া যায়, মক তুই ভুলি যা, মর ছায়া তুই ভালা চেংড়ি পাবো। এই ডায়লগ গুলে তো চেংড়া গুলে বরবাদ করি ফেলাইছে। হেই নিগা আমি ভাবছি বিয়া যদি করি হয় বোবা করমু নাইলে থতলা করমু। নারাই বাজলে ও একটা কব আমি দশটা কমু, আর বোবা হইলে তো ও কোয়াই হারবো না।
ওটে তো হয়, এলা বোবা চেংড়ি পাশ কুতি মাইনসের মুখত যা শোনা যায় বিয়ে বুঝি না করাই ভালা হইবে।
ধুর, করা লাগবো, পাপ গুনা ক্ষয় করমু কনে, দুনিয়ার পাপ দুনিয়ায় সৎ কইরা থুইয়া যামু। যেতি যেতি বিয়া করছে বেকের মুখে শুনি জি শাস্তি পাইতাছে দুনিয়ায়।
এটে ভালা কথা কছিস রে, আমার চেংড়াগুলের বুঝি পরকালে শাস্তিয়ে হবে নয়, বিয়ে করলে শোক পাপ ক্ষয় হবে।
আর গাইস আপনাদের কাছে এই ভিডিওর কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগলো, এক নম্বর না দুই নম্বর? যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন। আর গাইস দেখেন এই যে আরেকটা গাইস ভিডিও স্টার্ট হচ্ছে যেটা, এটা দেখেন, ঠিক আছে, পুরো দেখেন ভিডিওটা।
এই ঘরটাত এত টেহা গেল না, স্বপ্নে ভাবং নাই এত টেহা টেহা যাইবে। এই ঘর দোয়া বাদ দিয়ে যদি মুই মাটি দুই তিন বিঘে কিনলুং হয়, তাও বান মোর লাভ হইল হয়। এমার দুই মায় ছায়ের বুদ্ধি শুনি টেহা গুলে মোর খালি নষ্ট করলুম। কি হইবে, ওই পুরেন ঘরতো ঘুম পাড়া লাগবে, এই নতুন ঘরতো ঘুম পাড়া লাগবে। লাভত ঠাই খালি মোর তবিলটা খালি করাইল।
হ্যাঁ গো, তোমরা এলাও বাজারত যান নাই?
কে বাজারত যায় কি হবে?
তোমাক না কলুক মোক একটা কাপড় আনি দেও।
টাইম নাই টেবুল নাই, পাগলা একটা গান কো। ঘরতে শোক পয়সে মোর সং সঙা হইছে, আরো তো কাপড় লাগে।
তা লাগবে নহয় কাপড়, কালকে কি মুই পুরান কাপড় পিন্দি লক্ষ্মীপুরত যাইম?
আমরা না গামছা পিন্দি যাই, তাতে কি হয়?
ও মাই, কালকে হাজার হাজার মাই ছাওয়া বেছাওয়া মানুষ আসবে, ওনার সামনত মুই এলে কাপড় পিন্দি যাইম। আচ্ছা তোমার পয়সা দিয়ে না দেন নাই কিনি, সত্যের মনে ধারে দাও, মুই পয়সাটা পাইলে ঘুরি দিম এলা।
আচ্ছা তোমরা পাইবেন কত টেহা করি? কত?
দশ হাজার করে দিবে।
তোর না দশ হাজার টেহার পাছত মোর বিশ হাজার টেহা খরচে হইছে, আর ওই টেহা দিয়ে তুই কাপড় কিনবের চাইস। দস্তুর মতে ওই টেহা তুলি আনি মক দিব।
টেহার গন্ধ শুনবার দিবেন নহং তোমাক।
আচ্ছা ঠিক আছে, মগ না দিস নাই, ওলে টেহা দিবে তোমাক ব্যবসা করবের, কিসের কাপড় কেনা?
ওই ব্যবসা করে লাভ করে তো কাপড়
তা কিসের ব্যবসা করবু শুনং?
ওই টেহা মোর ভাইক দিয়ে ব্যবসা করাইম।
কি কলু? খবরদার ওই কথা কইস না। তোর শেষরা ভাই মঠাই কত টেহা নিয়ে গেল আজ পর্যন্ত ঘুরি দিল না।
ই মনে হয় কয় লাখ টেহা দিছে। ওই পঞ্চাশ টেহা একশো টেহা দেয় আসলে হাতত।
মুই কি দেং চায়া নিয়ে যায়। মুই শোক হিসেব করছং, এই যাওয়া পঁচিশ বছরত দশ পাঁচ টেহা নিতে নিতে পনেরোশো পঁচাত্তর টেহা জের ফেলাইছে।
সামার লোক মানুষের বোনায় কত দেয়?
মানুষও শ্বশুর বাড়ির থাকি বহুত কিছু পায়।
হইছে থ তোমার কথা। কালকে মুই টেহা তুলি আনি ভাবছং মুরগির ফার্মে খুলিম।
খুলিস ভালা কথা, তোর মুরগি জানি এই ঘরত আসি হাগে না।
মুরগি খাওয়ার আশা করলে মুরগির পায়খানারও গন্ধ অল্প সহ্য করা লাগবে।
ও মা, ভাত হয় নাই, ভোকে ঠেলাই পেটের মধ্যে এন্দুর দৌড়ে লাগছে।
ওই এন্দুর মারা বিষ খা।
থৌ, তুইও আরো মজা করিস গো।
কে ভালা কথা কইছে তো, পেটও ভরবে এন্দুরও মরবে।
তোমার হিসাবে মুই ঠ্যাং চলে দিয়ে ভাত বানাইম না। গ্যাসটা ফুরাইছে এক সপ্তাহ হল, ভরানি কথা নাই।
কে অল্প টিপি টিপি জোলাইবের পাস নাই?
হ্যাঁ, ওইটা প্লাস্টিকের কলগেট পাইছেন না? টিপি টিপি এক সপ্তাহ চলাত মুই।
প্লাস্টিকের হওয়াই ভালা আছিল।
তোর ফির সিলিন্ডারটা আনি দিতে কুতি টাটায়।
ই আমার মাও চাচিরা খড়ি দিয়ে রান্দি জীবন পার করিল।
এই জামানাত মুই খড়ি দিয়ে রান্ধিম, তাও তো খড়িও বাড়িত নাই।
এই বান্দরটা সারাদিন ঘুরি বেড়ায়, চারটে খড়ি আনি দিবেন না পাইস?
ও এলা মরে দশ ওইলে বাদ দে তো আম্মা, মক দশ টাকা দে তো, মুই বাজারত যায় পারাটা খাইম।
র কালকে দশ হাজার টাকা তুলি আনি, দশ টাকা দিয়ে মেলা।
ওই দশ হাজার টাকা থাকি দশ টাকা নিম মুই, ওই টেহা গোটায় মক লাগবে মোবাইল কিনিম।
মোবাইল এলা তোর মুখ দিয়ে ঠেসে ঠেসে দিম। টেহাই পাং নাই দুই বাপ বেটার মোর টেহার উপরে কি লোভ। পাঁচ পয়সা কাকু দিবেন নহাং, মুই বিজনেস করিম।
মগ দিলে তো এক পোয়া মাটি বন্ধকত নিবের পাং।
ওই তোমার মাটির দালালিত মুই নাই, মুই ব্যবসা করে তোমার মাটি বন্ধক নিম। তোমরা তো সিমরেমি করিয়ে চলবেন, এই সংসারটা মুইয়ে চলাইম। তোমরা দুই বাপ বেটা বসে বসে খালি খান। মুইয়ে সরকারি চাউল আনং, মুইয়ে অরুণোদয়ের পয়সা পাং, মুইয়ে জব কার্ডের কাম করি টেহা পাং। ওলে দিয়েই তো তোমার সংসারটা চলে, আর তোমরা খালি মাটিয়ে বন্ধকত নেও। গেলুম মুই, কাপড় একটা কিনেই লাগবে।
কিনিস রে মায়ু কিনিস, তোর খালি চোরার একবার বেমার ধরলে হয়, বংশ শুনতে ছাপা হবে।
এমাক আরো সরকারে দুনিয়ার পয়সা দেয়, আর কি দাদাগিরি।
ওই জন্য রে তো বাবা মুই চুপচাপ থাকং।
আচ্ছা তুই এত মাটি সম্পত্তি কিনি কি করবু? তুই মরলে তো মুই এলে শোক বেচে খাইম, ভাল ভজন খায়া দায়া হে মরবু।
এই এই নেতর কয় কি রে?
পাগলা খেপছে।
কি খেসরা ছাওয়ারে এটে। আর কথাটা তো হয়, মুই তো ভাবং নাই। মুই এই চিমরেমি করি খায়া না খায়া মাটিগুলো যে কিনং, মুই মরলে না এই নেতরটা শোক বেচে বসি বসি খাইবে। না, এলা খাওয়া দাওয়াত অল্প ধ্যান দেওয়া লাগবে। জীবনত মেলা চিমরেমি করলুম। না, অল্প বাজারত যাং, একশো গ্রাম মুড়ি আর পাঁচ টেহার পায়েল চানা কিনি আনং। আজকে হাউস করি খাইম, আর চিমরেমি করবেন নং। এ মোর ছাতিটা কুতিরে, অল্প বাজারত যাইম। না থাক, রোদত ফির ছাতির রং জ্বলি যাবে।
আর গাইস, আপনাদের কাছে এই ভিডিও পুরো ফুল দেখে কিরম লাগলো? ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দড়াই করবেন, ঠিক আছে? লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে Mim Gannagar official channel, but channel নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি থাকুন তাহলে তো ভালো কথা, অরিজিনাল ভিডিওর লিঙ্ক আছে চ্যানেলে আছে, পুরো দেখবেন, দেখে নিয়ে লিঙ্কে যাইয়ে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আশা করি সবাই করবেন, ঠিক আছে? আর বেশি কিছু কম না, ঠিক আছে গাইস? আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস?